আবে জমজম কেমন সৃজন করেছে মহান রব্বানা, শোনো মুমিন মুমিনা, আবে জমজম, আবে জমজম কেমন সৃজন করেছে মহান রব্বানা, শোনো মুমিন মুমিনা, আবে জমজম। 80 বছর বয়স খোদা ইব্রাহিম নবীকে দিল সন্তান, আর পুত্র সন্তান দিয়ে খোদা কেমন নিল ইমতিহান, কেমন নিল ইমতিহান। বলে আল্লাহ খলিলুল্লাহ, বলে আল্লাহ খলিলুল্লাহ, নিয়ে বিবি সন্তানকে রেখে আসো মরুভূমিতে। আবে জমজম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাতের অন্ধকারে স্বপ্ন দেখছে, স্বপ্নের মাধ্যমে দেখছে যে তোমার ওই সন্তান আর বিবিকে নিয়ে মরুভূমিতে রেখে আসো। ইব্রাহিম নবী ঝরঝর করে কাঁদছে, বিবিকে সকালবেলা বলছে চলো তোমাকে নিয়ে মরু ময়দানে যেতে হবে। তো ইব্রাহিম নবী আর আম্মাজান হাজেরাকে সঙ্গে করে নিয়ে ইব্রাহিম নবী চলছে, ইসমাইল নবী আর আম্মাজান হাজেরাকে সঙ্গে করে নিয়ে কেমনভাবে চলছে আর কোথায় রেখে আসছে বলছে দেখুন।
ইসমাইল নবী আর হাজেরাকে, ইসমাইল নবী আর হাজেরাকে নিয়ে চলে মরুভূমিতে, আর কিছু খোরমা কিছু পানি দিল তাদের দুইজনকে, দিল তাদের দুইজনকে। ধুধু মরুভূমির মাঝে ইব্রাহিম নবী রেখে চলে, হাজেরা বিবি বলে স্বামী একা কোথায় যাও ফেলে, একা কোথায় যাও ফেলে। হাজেরা বিবি বলে নবী, হাজেরা বিবি বলে স্বামী, এটাই কি খোদার ঘোষণা? হাজেরা বিবি বলে স্বামী, এটাই কি খোদার ঘোষণা? কোনো কথা নবী বলে না, আবে জমজম।
যখন ছোট্ট কোলের শিশু ইসমাইল আলাইহিমুস সালামকে আর আম্মাজান হাজেরাকে মরুভূমির ময়দানে ছেড়ে দিয়েছে, সেখানে গাছপালা খাওয়ার দাওয়ার কিছু নেই, একেবারে প্রখর রৌদ্রে রেখে আর একটু খোরমা দিল আর একটু পানি দিয়ে তাদের দুজনকে সেখানে রেখে যখন ইব্রাহিম নবীর চোখের পানিতে বুকটা ভেসে যাচ্ছে, তবুও সন্তানের দিকে আর বিবির দিকে তাকাতে পারছে না, ওদের দিকে পিছনটা করে ইব্রাহিম নবী যখন চলে যাচ্ছে পিছন দিক দিয়ে বিবি হাজেরা ডাক দিলেন, ও আমার প্রাণপ্রিয় স্বামী, এই ধুধু মরুভূমির মাঝখানে যেখানে ঘর বাড়ি নেই, যেখানে কোনো ছায়া নেই, যেখানে পানি নেই, যেখানে খাওয়ার নেই, আমার এই শিশু সন্তানকে আর আমাকে রেখে কোথায় চলে যাচ্ছ? ইব্রাহিম নবী মায়ায় পড়ে যাবে, কোনো কথা বলছে না। ওই দিকে পিছন দিয়ে ওই ইব্রাহিম নবী চলে যাচ্ছে। তখন আম্মাজান হাজেরা বলছে, ওগো স্বামী গো, আমাকে যে রেখে চলে যাচ্ছ, এটা যদি খোদার ঘোষণা হয় তাহলে আমাকে রেখে চলে যাও, কোনো অসুবিধা নাই। বলছে দেখুন,
কিছুদিন পরে খোরমা পানি সবই কিছু শেষ হয়ে যায়, কিছুদিন পরে খোরমা পানি সবই কিছু শেষ হয়ে যায়, আর শিশু ইসমাইল পানির তরে বুকটা তার ফেটে যায়, বুকটা তার ফেটে যায়। মা হাজেরা পানির তরে সাথে ছোটে সাফা মারওয়ায়, আর মরুভূমিতে পড়ে ইসমাইল পানির তরে পা ছটকায়, পানির তরে পা ছটকায়। পানির ফোয়ারা সৃষ্টি করিল, পানির ফোয়ারা সৃষ্টি করিল ইসমাইলের কদমে রব্বানা, আজও আছে তার নিশানা আবে জমজম।
যখন দেখবেন হাজী সাহেবদের মুখে শুনবেন, বক্তারা জলসা করে যে হজপাকে গেলে সাফা মারওয়ায় 7 বার ছোটাছুটি করতে হয় হাজী সাহেবদের, করতে হয় না করতে হয় না? আমরা বক্তাদের মুখে শুনি, কিন্তু ওইটা কোথার থেকে উৎপত্তি হয়েছে? যখন ইসমাইল আলাইহিসসালাম যখন পানির জন্য বুকটা ফেটে যাচ্ছে, পাটা ছটকাচ্ছে মাটির উপরে, ওই মরুভূমির বালির উপর পানির জন্য কান্নাকাটি করছে, আম্মাজান হাজেরা কি করছে? মনে হচ্ছে রৌদ্র পড়ছে বালুর উপরে, মনে হচ্ছে ওইখানে পানি আছে, ছুটছে, ছুটে গিয়ে দেখে পানি নেই, আবার দূরের দিকে তাকিয়ে দেখে ওখানে পানি আছে, ছুটে গিয়ে দেখছে পানি নেই। এমনভাবে আম্মাজান হাজেরা 7 বার ছোটাছুটি করেছিল, সেটাকে আল্লাহ কবুল করে নিয়ে কিয়ামত পর্যন্ত জারি রেখে দিয়েছে। সমস্ত পৃথিবীর হাজী সাহেবদের ওই 7 বার সাফা মারওয়ায় ছোটাছুটি করতে হয়, আজও তার সেই নিশানা আছে। এবং ইসমাইল নবী যখন পা ছটকাচ্ছিল, তার এই পায়ের গোড়ালির থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আবে জমজম কুয়াটাকে সৃষ্টি করেছে। পানি যখন উঠছে, আম্মাজান হাজেরা এসে ওই বালু দিয়ে ওই বাঁধ দিচ্ছে, দিয়ে সেটা আজকে আবে জমজম কুয়া। সারা পৃথিবীর মানুষ সেই আবে জমজম কুয়ার থেকে পানি নিয়ে যায়, বাড়িতে নিয়ে চলে যায়, কিন্তু সে পানি কিন্তু শেষ হয় না। একটু জোরে বলো সুবহানাল্লাহ। বলছে দেখুন,
জমজমের পানি শেফা জানি, জমজমের পানি শেফা জানি করেছে খোদা দয়াময়। আর মা হাজেরার সেদিন ছোটা আজও হাজিদের ছুটে হয়, আজও হাজিদের ছুটে হয়। সিরাজুল বলে, সিরাজুল বলে সুযোগ হলে, সিরাজুল বলে সুযোগ হলে যাব সোনার মদিনায়। সিরাজুল বলে সুযোগ হলে যাব সোনার মদিনায়। আপন চোখে দেখতে চাই আবে জমজম, আবে জমজম কেমন সৃজন করেছে খোদা দয়াময়। শোনো মুমিন মুসলমান, আবে জমজম।
তাহলে আবে জমজম কুয়া কেমন ভাবে সৃষ্টি করেছিল। আম্মাজান হাজেরাকে নিয়ে সেই মরুভূমির মাঝখানে রেখে এসেছে। আচ্ছা, আমাদের ঘরের বউদের যদি বলে, রাগ করে যদি বলে যে চল তোকে আল্লাহ পাক বলেছে যে আল্লাহ পাক এখন স্বপ্ন দেখেছে বউটারে নিয়ে জঙ্গলে রেখে আসতে হবে। এখন আমার বউয়ের মানে বউয়ের কথা বলছি। আচ্ছা, আমি যদি বলি বউটা চল দিন তোরে নিয়ে 3 দিন কি 3 মাস জঙ্গলে রেখে আসি, আচ্ছা সে বউ কি আমার ভালো চোখে দেখবে না? হ্যাঁ, আগে ফোন নিয়ে বাপের বাড়ি ফোন করে বলবে, এই আব্বা, বলে কি হয়েছে রে মা? বলে আমার নিয়ে জঙ্গলে রেখে আসবে, বলে তুই শিগগিরই লোক টোক ডেকে নিয়ে আয়।